শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক অনেক প্রণাম। আশা করছি তোমরা খুবই ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো অক্টোবর মাসের 2 তারিখ বুধবার, আর ঘড়িতে সময় এখন সকাল 9:30 বাজে। এদিকে মামামের সকালের খাবার রেডি করা হয়ে গেছে। আজকে সকালবেলায় আমার আর মামামের জন্য ফেনা ভাত রান্না করেছি। এদিকে গরম গরম ফেনা ভাত মামামকে এখন খাইয়ে দেব। আর একটা আলু সেদ্ধ দিয়েছি, আর সেই সঙ্গে একটু বাটার নিয়ে নিয়েছি, কেননা সেদ্ধ ভাতের সঙ্গে বাটার দিয়ে খেতে বেশ ভালো লাগে। মামামকে সকালের খাবার তো খাইয়ে দিয়েছি, আমি এখনও খাইনি, ভাবছি একটু পরেই খাবো। আর এদিকে মামামকে তো খাওয়ানো হয়ে গেছে, এখন মামাম বারান্দায় খেলা করছে, আমাকে একটু ভয়ও দেখাচ্ছে। 10টা 5 বেজে গেছে, আমি সকালের খাবার এখনও খাইনি, ভাবছি এখনই খেয়ে নেব। তারপর যে সমস্ত কাজবাজগুলো রয়েছে সেগুলো একের পর এক করে নেব। মামাম এদিকে খেলা করছে আপন মনে, আর বাড়িতে কেউ নেই। কেউ নেই বলাটা ভুল, তোমাদের দাদাভাই গেছে বাজারে, আর এদিকে মাম্মাম খেলা করছে, আর আমার শ্বশুরমশাই গেছে জমিতে। তোমাদেরকে বলেছিলাম আমাদের জমিতে ধান কেটেছে, তো আজকে ধান ঝাড়াই হচ্ছে, তো বাবা ওই জন্য সকাল সকাল চলে গেছে জমিতে। আর আমার শাশুড়ি মা গেছে ডক্টর দেখাতে, ওই জন্য বাড়িতে কেউ নেই। আর বাড়িতে কেউ না থাকলে সত্যি খুবই অসুবিধা হয়, বিশেষ করে বাড়িতে যদি শ্বশুর মশাই বা শাশুড়ি মা থাকে তাহলে খুবই সুবিধা হয়। আমার মামাম অন্তত ওনাদের সঙ্গে খেলা করতে পারে, আর আমি এদিকে বাইরে যে কাজকর্মগুলো আছে সেগুলো করতে পারি। তো এখন আমি মাছ মাংস পরিষ্কার করব, মাছগুলো কাটতে হবে। মামামকে যেহেতু খাওয়ানো হয়ে গেছে আর আমার খাওয়াও হয়ে গেছে, আর এখন আমি কাজবাজগুলো করে নেব। আর এদিকে মামাম আমার কাছেই রয়েছে। তো এখন আমি মাছ মাংস দুটোই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর অনেকটা সময় লেগে যায় এই পুঁটি মাছ কাটতে, তো পুঁটি মাছ কাটতে অনেকটা সময় লাগে। আর আমার শ্বশুরমশাই এখন প্রায় পুঁটি মাছ নিয়ে আসে, কেননা কি বলতো এখন বর্ষার জল তো, তো এখন ভালো পুঁটি মাছ পাওয়া যায়, আর বাবাও খেতে বেশ পছন্দ করে। আর আমাদের বাড়িতে দু ধরনেরই মাছ নিয়ে আসে, একটা মানে ছোট মাছ আর একটা হচ্ছে বড় মাছ, আমি পুঁটি মাছ বলতে গেছিলাম। তো মৌরলা মাছও নিয়ে আসে। তো এদিকে আজকে আমাদের বাড়িতে দেশি মুরগির মাংস নিয়ে এসেছে। বাড়িতে যেহেতু আমি আর মাম্মাম রয়েছি ওই জন্যই এই কাজবাজগুলো একটু তাড়াতাড়ি করতে হবে, আবার দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে। তো জানো তো বাড়িতে কত কাজ থাকে। আর এদিকে মাম্মাম এসে মাঝে মধ্যে আমাকে এসে হামি দিয়ে যাচ্ছে। তো মাম্মাম এরকমটাই করে, আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে মাম্মাম। তো এদিকে মাংস পরিষ্কার করছি, আর মাংস পরিষ্কার করতেও অনেকটা সময় লাগে। মাংসের গায়ে লালা থাকে, তারপর যে পাখনাগুলো থাকে মুরগির ছোট্ট ছোট্ট লোমের মতো, আবার কাঠের গুঁড়ো থাকে, এই সমস্ত ভালোভাবে একদম অনেকটা সময় নিয়ে পরিষ্কার করতে হয়। তো এদিকে আমি মাংস ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি, আর একদম ফ্রিজের মধ্যে রেখে দেব। আর এই যে বাসন কোসনগুলো ধুয়ে এনে রাখলাম। আর এই যে দেখো 11টার বেশি বেজে গেছে। তো 1 ঘন্টার মধ্যেই আমি সমস্ত কাজই কমপ্লিট করেছি। তার মাঝখানে আবার অনেক জামা কাপড়ও ধুয়েছি, স্নান করেছি, আর এখন এই যে ঠাকুর পুজো করে নিলাম। মাম্মামকে এখনও স্নান করাইনি, তো ভাবলাম কি এই সমস্ত কাজকর্মগুলো আগে সেরে নিই, তারপর মাম্মামকে মানে স্নান করাবো। তো তার আগে তো ওকে একটু খাওয়াতে হবে, তো মৌসম্বি লেবুর রস খাওয়াবো। তো এদিকে তোমাদের দাদাভাই মৌসম্বি নিয়ে এসেছিল অনেকগুলো, আর এই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। তার মধ্যে দেখলাম যে একটু গন্ধ বেরোচ্ছে, হয়তো এর মধ্যে মৌসম্বি লেবু হয়তো পচে গেছে। আর যে পরিমাণে গরম, বিশ্বাস করো এই গরমে মানুষই অসুস্থ হয়ে পড়ছে, আর এই ফলগুলো কি হবে। তো ঝুড়ির মধ্যে রয়েছে, আর এখানে দুটো ফল নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য ফেলে দিয়েছি, আর এই দুটো নিয়ে এসেছি। মাম্মামকে মৌসুম্বি লেবুর রস খাইয়ে দিয়ে তারপর আবার ওকে স্নান করাবো। আজকে জানো তো এই কাচের গ্লাসটা মাম্মাম ভেঙে ফেলেছে, তো আমি পরে এডিট করছি, তো ওই জন্য তোমাদেরকে বললাম। তো এই যে দেখো মৌসম্বি লেবুর রসটা যে গ্লাসের মধ্যে রয়েছে সেটা মাম্মাম আজকে ভেঙে ফেলেছে। প্রচণ্ড খারাপ লাগছিল জানো তো, অনেক দিন আগেই কিনেছিলাম, আর এটাতে করেই মাম্মামকে আমি এই মৌসম্বি লেবুর জুসটা খেতে দিই, আর ওই জন্য বেশি মায়া লাগছিল। তো মাম্মামকে এখন মৌসম্বি লেবুর রস খাওয়াবো। তো মাম্মাম খেতেই চাইছিল না, অনেক দুষ্টুমি করছিল। তারপর মাম্মামকে এই ক্রিমের কৌটাটা দিলাম, দেখো খুলে ফেলেছে। তো এইভাবেই মায়েদের যে কত কষ্ট করতে হয় বাচ্চাকে খাওয়ানোর জন্য। আমার মেয়ে তো একদমই দুষ্টু করে না, কিন্তু মাঝে মধ্যে একটু করে থাকে।
মাম্মাম যখন মাঝে মধ্যে খেতে চায় না তখন সত্যি প্রচণ্ড অধৈর্য লাগে, কিন্তু মাঝে মধ্যে ভাবি যে সমস্ত বাচ্চারা একদমই খেতে চায় না সেই সমস্ত মায়েদের কি অবস্থা হয়, ঘন্টার পর ঘন্টা বসে থাকে আর তাদের কি ধৈর্য। তো এটা ভেবেই তাদেরকে স্যালুট দিতে ইচ্ছা করে, সত্যি কথা বলছি। তো এদিকে মামামকে খাওয়ানো হয়ে গেছে, আর মামাম এখন সেই ক্রিম নিয়েছে আঙুলের ডগায়, সেই ক্রিম নিয়ে এখন এই যে গায়ে মাখলো। তো এখন অবশ্য মামামকে স্নান করিয়ে দেব, তো ওই জন্য ও মুখে মেখেছে, আমি কিছু বললাম না, না হলে আবার কান্না জুড়ে নেবে। তো এই যে মামামকে স্নান করাতে নিয়ে চলে এসেছি, আর এখনও নিজের মনে স্নান করছে। তো ও প্রথমে একটু নিজের মনে খুব ভালোভাবে স্নান করে নেয়, তারপর আমি ওকে ভালো করে স্নান করিয়ে দিই। মাম্মামকে অবশ্য আজকে আমি বডি ওয়াশ দিয়েছি সারা গায়ে, কেননা যে পরিমাণে গরম পড়ছে প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়, আর গলার নিচ দিয়ে জানো তো মাম্মামের ঘামাচি টাইপের উঠেছে। তো এখনও ঘামাচির মতো হয়নি, ছোট্ট ছোট্ট মানে দানা দানা হয়েছে, মনে হচ্ছে যে আর একটু বেশি গরম পড়লেই সেই মানে ওইগুলো ঘামাচির মতো হয়ে যাবে, মানে পেকে যাবে আর কি। তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখালাম, এত পরিমাণে অন্ধকার হয়ে রয়েছে আর সেই সঙ্গে প্রচণ্ড পরিমাণে গরম। গরমের কথা কী বা বলবো, প্রচণ্ড কষ্ট পাচ্ছি গরমে। আর মামামকে স্নান করানো হয়ে গেছে, গায়ের জলও মুছে দিয়েছি, আর এখন নিয়ে এসেছি ঘরে। এখন মামামকে রেডি করিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটা পরলে মামামকে বেশ মিষ্টি লাগে দেখতে, তো ওই জন্য পরাই। কিন্তু ফ্রক জামাটা অনেকটাই ছোট হয়ে গেছে, মানে লেন্থে অনেকটা ছোট হয়ে গেছে। তো মামামের বয়স অনুযায়ী জামা আনলে মামামের হতেই চায় না, অন্তত দু সাইজের বড় আনলে, মানে বড় সাইজের জামা আনলে মামামের গায়ে হয়। মামামের মুখে এখন ক্রিম ডট ডট করে দিয়ে দিচ্ছি, আর ডট ডট করে ওর মুখে ক্রিম দিলে মামামেরও খুব আনন্দ হয়। আর এমনি যদি আমি হাতে নিয়ে মানে আঙুলে নিয়ে ওর মুখে দিয়ে দিই তাহলে প্রচণ্ড পরিমাণে নড়াচড়া করে, মানে মাথাটা একদম স্থির রাখে না। তো এইভাবে ডট ডট করে মুখের মধ্যে ক্রিম দিলে মামাম চুপচাপ করে ক্রিমটা নিয়ে নেয় আর অনেকটা আনন্দ পায়, মজা পায় আর কি। তো মামামকে তো রেডি করানো হয়ে গেছে। আর আজকে মামামকে কটা মুড়ি দিলাম। তো মামামকে পরপর দুদিন আমি মাখানা দিয়েছিলাম, একদিন নিমকি দিয়েছিলাম, আর আজকে মুড়ি দিলাম। আর এই তিনটে খাবারের মধ্যে মামাম সবথেকে বেশি পছন্দ করে মুড়ি খেতে। নিমকি হয়তো একটা কি দুটো খায়, মাখানাও তেমনি একটা দুটো কি তিনটে খায়, এর বেশি খায় না, কিন্তু মুড়ি অনেকটা পরিমাণে খায়। তো এদিকে দেখো মামাম ওর পুতুলকে খাইয়ে দিচ্ছে, আর এইভাবেই দুষ্টুমি করে আর কি। আর ওর দুষ্টুমিগুলো দেখতে দেখতে আর সামলাতে সামলাতে আমারও সারাটা দিনই কেটে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আগে তো দিন কাটতোই না, সময় কাটতোই না, মানে এক একটা মিনিট মনে হতো এক একটা ঘন্টার সমান, আর এক একটা ঘন্টা মনে হতো এক একটা দিনের সমান। তো এমনটা মনে হতো, কিন্তু এখন সময় যে কখন চলে যায় কিছুই টের পাই না।
তো যাই হোক, মামামকে বলছিলাম যে তোমার পুতুলকে তো তুমি খাইয়ে দিয়েছো, আমাকে একটু খাইয়ে দাও। তো দেখো দিল না, আমি রাগ করেছি তার জন্য। তো মামামকে ঘরে রেখে আমি আবার চলে এসেছি রান্না করতে। আমার শাশুড়ি মা এখনও পর্যন্ত আসেনি, তো আসবে হয়তো, ফোন করেছিল, বলল কি যে চলেই এসেছি। তো এদিকে আজকে ভেন্ডির তরকারি রান্না করছি। ওই যে সকালে আমার শ্বশুরমশাই পুঁটি মাছ নিয়ে এসেছিল, সেই পুঁটি মাছ দিয়ে ভেন্ডির তরকারি করছি। বাবাকে অবশ্য জিজ্ঞাসা করেছিলাম যে বাবা পুঁটি মাছ দিয়ে কী তরকারি রান্না করব, তো বাবা বলল কি যে ভেন্ডি দিয়ে রান্না করো। আর আমি রান্না করতে আসলে বাবার কাছে জিজ্ঞাসা করে নিই, আর মা থাকলে তো মায়ের কাছে জিজ্ঞাসা করেই থাকি। তো মা ছিল না জন্য বাবার কাছে জিজ্ঞাসা করেছি। আর এদিকে আমার মাম্মাম এসেছে রান্না দেখতে। এখন জানো তো মাম্মাম প্রায়ই আসে রান্না দেখতে, আর মাম্মামের অনেকটা আনন্দ হয়। আর এই রান্নাগুলো দেখে আমার মনে হয় ওর খাওয়ার প্রতি আগ্রহটাও অনেকটা বাড়ে, তো আমার যেটা মনে হয় আর কি। তো এখন মাম্মাম জল খাবে, আর আমি রান্না করতে আসলে তো এক বোতল জল নিয়েই আসি। আর প্রচণ্ড পরিমাণে গরম, রান্না করতে এসেছি একদম ঘেমে নিয়ে খারাপ অবস্থা হয়ে গেছে। তো এদিকে মামামকে জল খাইয়ে দিচ্ছি, আর আমার মামাম তো জল খেতে প্রচণ্ডই ভালোবাসে, ঘন ঘন ও জল খায়। আর এদিকে মাংসের ঝোল রান্না করা হয়ে গেছে, দেখো একদম পাতলা পাতলা করে আমি ঝোলটা করেছি, তো মাংসের ঝোলটা। তো কি বলতো, দেশি মুরগির মাংস তো একটু পাতলা পাতলা ঝোলই আমার সবথেকে বেশি ভালো লাগে। এদিকে আমার লক্ষ্মী ছানার জন্য মাংস রান্না করা হয়ে গেছে। তো আজকে দেশি মুরগির মাংসর জন্য আমি অনেকগুলো সিটি দিয়েছিলাম প্রেশার কুকারে, তো মাংস অনেকটাই নরম হয়ে গেছে। আর পোলট্রির মাংস কিন্তু অতটাও সিটি দেওয়া লাগে না, কড়াইতেই রান্না হয়ে যায়। কিন্তু এই দেশি মুরগির মাংস তো একটু বেশি টাইম ধরে রান্না করতে হয়। আর বাচ্চাদের হজম শক্তি তো আমাদের মতো অতটাও ভালো নেই, ওই জন্য একটু মানে নরম করেই আমি দিই। তো এদিকে মামামের খাবার আমি রেডি করছি। আমার মামামের প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে, আর ওর ঘুম পেয়ে গেলে ও একটু কান্নাকাটি করে, ঘ্যান ঘ্যান করে, কেমন একটা বেশ করে। তো এখন ওকে গিয়ে খাইয়ে দেবো। আর এক টুকরো লম্বা করে এই যে শশা নিয়ে নিয়েছি, মাম্মাম এইভাবে খেতে পছন্দ করে, লম্বা টাইপের শশা খেতে পছন্দ করে। আবার ছোট গোল গোল করে দিলে ও আবার অতটাও পছন্দ করে না। মাম্মামকে যখন খাওয়াতে বসেছি আর ওর যখন অর্ধেকটা খাবার খাওয়ানো হয়ে গেছে, তখন ও ঘুমিয়েই পড়ছিল। তো ফাইনালি ওকে আমি পুরো খাবারটাই খাইয়ে দিয়েছি, তারপর মুখ ধুয়ে দিয়েছি, আর এইভাবে ঘুমিয়ে পড়েছে চেয়ারের মধ্যে। তো তোমাদের দাদাভাই এখন মাম্মামকে ঘরে নিয়ে যাবে, কেননা আমার হাতে এঁঠো রয়েছে, আমি নিতে পারবো না, তোমাদের দাদাভাই ঘরে নিয়ে যাচ্ছে। তো এখন মাম্মামকে ওই যে বিকালের দিকে ঘুম পাড়ানোর অভ্যাস করিয়েছি জন্য মানে ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে যায়। দুপুরে এখন ঘুমোয় না, মানে একটু দেরি হয় ওর ঘুমোতে ঘুমোতে, তাও 3টে বেজে যায়, ওই জন্য ওর প্রচণ্ড ঘুম পেয়ে যায়। আর এই বিকালের দিকে ঘুম পাড়ালে আমার একটু রেস্ট হয়, তো ওই জন্য আমি এই অভ্যাসটা করাচ্ছি। আর আমি চলে এসেছি একটু দোতলায়, তোমাদের দাদাভাই এসেছিল তো আমিও এসেছি। আর এসে এই ওয়ার্ড্রপে শাড়িগুলো দেখছিলাম আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এই সমস্ত ওয়ার্ড্রপের যে জায়গাগুলো রয়েছে এক এক করে শাড়ি কিনে কিনে মানে ভর্তি করতে হবে, এরকম একটা কথা বলছিলাম আর কি। তো এদিকে এই যে ওয়ার্ড্রপগুলো রয়েছে এইগুলোর মধ্যে মামামের জামা কাপড়গুলো রেখেছি। তো যাই হোক, এখন যাব আবার নিচে, নিচে গিয়ে আবার চা বানাতে হবে। এখন জানো তো 5:30 বাজার আগেই সন্ধ্যা লেগে যায়, ওই জন্য এখন আর রেস্ট নিলেও মানে তেমনভাবে নেওয়া হয় না। ওই কোনো রকম 10 মিনিট বা 15 মিনিট মতো একটু শুয়ে থাকি, তারপর আবার উঠে পড়ি। সত্যি বলতে এই রুমের মধ্যে আসলে বাইরে বেরোতেই ইচ্ছা করে না, মনে হয় অন্য জগতের মধ্যে এসেছি, মানে মনে হয় একদম রাজমহলের মধ্যে এসেছি, আর যেতে ইচ্ছা করে না নিচে। আর আমার মাম্মাম তো যেতেই চায় না, তো আমার কি ভালো লাগে যেতে বলো তো। তো এখন আমি বাইরে চলে এসেছি আর এদিকে দেখলাম যে একদমই সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা প্রদীপ দেব, তারপর চা বানাবো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল বাজারে, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে চা খেয়ে যাও, তো তোমাদের দাদাভাই বলল কি যে না, এখন আর চা খাবো না, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই আজকে বিকালবেলায় এই ফলগুলো নিয়ে এসেছে। আমার বাড়িতে যে তিনটে ফল সবসময়ই থাকে সেই তিনটে ফল হচ্ছে ঠোঁটে কলা, আপেল আর মৌসম্বি লেবু। মৌসম্বি লেবু মামামকে প্রত্যেক দিনই খাওয়াই একদম নিয়ম করে। তো এই যে এই ফলগুলো নিয়ে এসেছে, আর আপেলগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো আর কলাগুলো বাইরেই রাখবো। আর এগুলো সপ্তাহের ফল, তো এই এক সপ্তাহে মামামকে এই ফলগুলো খাওয়ানো হয়। আর তোমাদের দাদাভাইকে ফল আনতে বললে তো কম করে আনে না, আনলে অনেকটাই আনে। তো আমাকে বলে কি সপ্তাহে মানে যতটা পরিমাণে লাগবে সেই অনুযায়ী তোমাদের দাদাভাই নিয়ে আসে। তো আমারও বেশ সুবিধা হয়, অত বারবারও বলা লাগে না আর বারবার বলতেও বিরক্তি লাগে। আর ঠোঁটে কলাগুলো আমি এই ফ্রিজে রাখবো না, ফ্রিজের মধ্যে রাখলে আবার ঠোঁটে কলা আবার কালো হয়ে যায়। ফলগুলো তো ভালো করে গুছিয়ে রাখলাম, কিন্তু কলাগুলো আমি ঘরে রাখবো। আর এখন মামামের সন্ধ্যার খাবার আমি রেডি করছি। তো আজকে সন্ধ্যার সময় মামামকে কর্নফ্লেক্স খাওয়াবো। এই যে 3 দিন পর আজকে মামামকে কর্নফ্লেক্স খাওয়াবো, তার জন্য এদিকে আমি 2 মুঠ মতো কর্নফ্লেক্স নিয়ে নিলাম, আর আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এদিকে কাউ মিল্ক নিয়ে নিলাম, একদম গরম গরম কাউ মিল্ক। তো এখন আমি ঢেকে রাখবো, আর যখন মামামকে খাওয়াবো তার আগে নিয়ে যাব। আর কলাগুলো এইভাবে আমি দড়িতে ঝুলিয়ে রেখেছি, কেননা কি জানো তো, কলাগুলো এইভাবে যদি দড়িতে ঝুলিয়ে রাখা যায় তাহলে কলাগুলো ভালো থাকে, একদমই কালো হয় না, আর মনে হয় কলাগুলো গাছেই আছে, তো সেইভাবেই থাকে। তো এদিকে আমার মাম্মাম সেই বিকালবেলা ঘুমিয়েছে, এখনও ঘুমিয়েই যাচ্ছে। তো এখন 5:30 বেজে গেছে, তো এখনও ঘুমোচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটি এখানেই শেষ করব, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা সুন্দর ব্লগে। তো টাটা বন্ধুরা।